রাজ্যে নিয়োগ প্রক্রিয়ায় চরম দুর্নীতি, বিদ্যুতের ফিক্সড চার্জ ও মিনিমাম চার্জ বৃদ্ধি, স্মার্ট মিটার প্রত্যাহার এবং সারের কালোবাজারি বন্ধ সহ আট দফা দাবিতে বিক্ষোভ ডেপুটেশন এসইউসিআই। এদিন বালুরঘাটে মিছিল করে জেলা শাসকের দপ্তরের সামনে এসে বিক্ষোভ কর্মসূচি পালন করলেন এসইউসিআই কর্মীরা। পরবর্তীকালে দক্ষিণ দিনাজপুর জেলা শাসকের দপ্তরে দাবিপত্র জমা দেওয়া হয়।
আজকে আমাদের এই চৌঠা জানুয়ারির কর্মসূচিটা রাজ্যব্যাপী পালিত হচ্ছে। এই যে নিয়োগ প্রক্রিয়ায় যে সরকারের লাগামহীন দুর্নীতি, বিদ্যুতের বর্ধিত ফিক্সড চার্জ, মিনিমাম চার্জ, ঘরে ঘরে এখন ডিজিটাল যে মিটার সেটা তুলে দিয়ে হঠাৎ করে স্মার্ট মিটার বসাচ্ছে সরকার। রাজস্ব আদায়ের জন্য ঢালাওভাবে মদের লাইসেন্স দিচ্ছে। এই সমস্ত নানান দাবি নিয়ে আমাদের আন্দোলন, গণ আন্দোলন শুরু হয়েছে, গোটা রাজ্যব্যাপী শুরু হয়েছে। আজকে এই চৌঠা জানুয়ারি রাজ্যের সমস্ত প্রশাসনিক দপ্তরে বিক্ষোভ, ডেপুটেশন চলছে। তারই অঙ্গ হিসাবে আমরা এখানে সেই দাবি নিয়ে এখানে এসেছি।
মোট কয় দফা দাবি?
আমাদের এখানে আজকে আমরা দিচ্ছি, ডিএম এর কাছে যে ডেপুটেশনটা আমরা দিচ্ছি সেখানে আমাদের রয়েছে আট দফা, আট দফা দাবি রয়েছে। হুম এগুলো নিয়ে আমাদের আন্দোলন চলছে। আগামী ছয়ই মার্চ আইন অমান্য আন্দোলন আছে, পরবর্তীতে আমাদের রাষ্ট্রপতির কাছে স্মারকলিপি পেশ আছে। এইভাবে আমাদের আন্দোলনের কর্মসূচি আছে আর কি।
আপনার নাম আর ডিজিগনেশনটা?
সুভাষ মন্ডল, এসইউসিআই দক্ষিণ দিনাজপুর জেলা কনভেনার।